হ্যালো বন্ধুরা, কেমন আছো? শুভ বিকেল বেলা। আজকে আজ কি বার? শুক্রবার। আজকে শুক্রবার। আজকে যাচ্ছি বৈকেল বেলা। কোথায় তোমরা তাহলে একটু দেখতে থাকো। এই যে আমার মেয়ে, আমি, আর ওই দেখো আমার যা জায়ের ছেলে, ওরা এগিয়ে চলে গেছে। আমরা কোথায় যাচ্ছি তোমরা দেখতে থাকো। সাইকেল রেখে দিয়েছি, সাইকেল রেখে দিয়ে এইবার হেঁটে হেঁটে যাচ্ছি। দেখো সবুজ মাঠ, সবুজ ক্ষেত, সবুজ মাঠ ভরা ক্ষেত। আর ওই যে দেখো আকাশটা, সূর্যি মামা যখন বাড়ি চলে যায় তখন আকাশটা কেমন লাগে, আকাশের রংটা কেমন হয়ে যায় দেখো। সবুজ প্রকৃতি দৃশ্য কার না ভালো লাগে। এই মাঠ পেরিয়েই যাচ্ছি সাইকেল রেখে হেঁটে হেঁটে। কোথায় তোমরা দেখতে থাকো, দেখতে পাবে কোথায়। ওখানে দেখালাম বাদাম জমি, বাদাম ক্ষেত, আর এটা এইটা হলো তিল ক্ষেত। তিল গাছের ফুল এসে গেছে, তিল ফুলগুলো দেখো সাদা সাদা, কত সুন্দর ফুল ফুটেছে তিল ফুল। যেই আসলাম এইখানেতে, আর ওই যে দেখো দোকানদার বলে দোকানদার ছুটতে পালিয়ে গেল লজ্জায়, লজ্জা লাগছে দোকানদারকে।
হ্যাঁ, ওই
আসলাম এখানেতে শাড়ি নিতে, ষষ্ঠী জামাই ষষ্ঠীর কিছু মার্কেট করতে এখানেতে আসলাম আমাদের এই পাড়াতে একটা দোকানেতে।
দুটো কাপড় রেখে দিয়েছে, একটা পিত্তি আর একটা নেভি ব্লু বিক্রি হয়ে গেছে। নেভি ব্লু আর পিত্তিটা।
তোমরা যদি কেউ কেউ জানি তো এখানেও আছো তোমরা, দূরে কাছে জানি সবাই আছো, যদি নিতে চাও আমাদের পাড়ার মধ্যে এই দোকানটাও তোমাদেরকে দেখালাম, দেখে নাও তোমরা ভালো করে। সব কিছু সব কিছুই কিন্তু এখানেতে পাওয়া যায়, বাচ্চাদের থেকে বড়দের থেকে মা বাবা ভাই বোন সবাইরই কিন্তু এখানে সাজ আছে, জামা কাপড় আছে।
দোকানের নামটা বলে দাও।
ওইখানে দেখালাম তোমাদেরকে জামা কাপড়, আর এইখানেতে দেখো স্টেশনারি দোকান, একটাই দোকান কিন্তু, এটা হলো একটাই দোকান। ওইদিকে হলো ওই যে দেখতে পাচ্ছ জামা কাপড়ের দোকান, আর এই দিকে আছে স্টেশনারির দোকান, তোমাদেরকে দেখাচ্ছি।
ওগুলো একটু বয়স্কদের। এই একটু কাজ করা, এই তো এটা নেবো না, এটা না, এগুলো কেউ দেখেনি।
কেমন লাগলো তোমরা একটু বলবে। আমার যা তো দোকানেতে এসে সব জামা কাপড় খোলাখুলি করে কি বলবো আর গুছানো চলছে। এখানেতে জামা খোঁজাখুঁজি চলছে, ড্রেস খোঁজাখুঁজি চলছে, কিন্তু মিলছে না, কিন্তু মিলছে না, ড্রেসগুলো মিলছে না। লাস্টে দেখ কয়টাই কপালে আছে।
লেগিংস সাদা। আর কি বলছিস, সাদা লেগিংস না।
তাড়াতাড়ি উঠবে।